অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি আমরা বর্তমান সময়ে নাটক সিনেমা সবগুলোতে আমরা হাসতে হাসতে বের কথা বলি নবী সাল্লা সাল্লাম সতর্ক করেছেন জিদ্দুন না জিদ্দুন ওয়াজলুন না জিদ্দুন নবি সাল্লাল্লাহু আলাইহি পরিষ্কারভাবে বলেছেন তিনটা বিষয় হাসতে হাসতে বললে এটা সংগঠিত হবে তিনটি বিষয় কেউ যদি হাসতে হাসতে বলে তবু সেটা সংগঠিত হয়ে যাবে এর মধ্যে এক নাম্বার হচ্ছে তলাক কেউ যদি হাসতে হাসতে বলে যে তোমারে তালাক দিয়ে দিলাম তাহলে এক তালাক কিন্তু পতিত হয়ে যাবে যদি তিন তালাকের নিয়ত করে তিন তালাক পতিত হবে হাসতে হাসতে যদি আপনি রোজ আহ ফিরিয়ে আনার বিষয়টা যদি আপনি চিন্তা করেন আপনি হাসতে হাসতেই বললেন এক তালাক দেওয়ার পরে আপনি হাসতে হাসতে বললেন যে থাক তোমার সাথে আর কোনো মনোমানিন্য নাই একটু হাসি দিয়ে আপনি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন একটু জড়িয়ে ধরলেন গিয়ে মিলিত হলেন ফিরিয়ে আনা সাব্যস্ত হবে তৃতীয় নাম্বারে যদি কেউ বিবাহের ক্ষেত্রে হাসতে সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে করলাম তাহলে কিন্তু সংগঠিত হয়ে যাবে তাহলে আর নিকাহ আর তলাব আর এই তিনটা হাসতে হাসতে বললে সম্পাদিত হয়ে যায় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হয়ে যায় আমাদের দেশে যে সমস্ত নাটক হয় এই নাটকের ভিতরে যে কয়বার আপনি বিবাহ করছেন বিবাহ কিন্তু সংগঠিত হচ্ছে এবং কাজী সাহেবের কাছে যাচ্ছেন সেখানে বিয়ে পড়ানো হচ্ছে সাক্ষীদেরকে রাখা হচ্ছে এগুলো সব কিন্তু বিবাহ হচ্ছে এবং এই সমস্ত অভিনয় জগতে যারা কাজ করে এরা প্রতিনিয়ত জেনার পথে হাঁটছে কারণ এখানে বিবাহ হয়েছে হয়তো সারা সারি হয়নি এমন হতে পারে তার আরেক জায়গায় স্বামী আছে এরপরে এখানে নাটকের কারণে সেখানে বিবাহ করছে এই জাতীয় অভিনয়ের মাধ্যমে বিবাহের কোনো কন্টেন্ট প্রদর্শন করা বাসরগড়ের কোনো কন্টেন্ট প্রদর্শন করা এর মাধ্যমে কিন্তু বিবাহ সাব্যস্ত হয় এটা হয়তো আমাদের দেশের অনেকে আমরা জানি না নাটক সিনেমাতে আমরা যে অভিনয়গুলো করি এগুলো আমরা মনে করি এটা হেয়ালিপো এটার কোনো ফতোয়া নাই কিন্তু খুবই সাবধানতার একটি বিষয় বিবাহ তালাক এবং ফিরিয়ে আনা এই তিন ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি এই সমাজ কুলুষিত হবে অন্ধকার হবে অপসংস্কৃতি ইসলামের চর্চা মানুষ ভুলে যাবে আমরা এখন কথায় কথায় মানুষকে কথা বলতে আচ্ছা ঠিক আছে তোলে বিয়ে করবো অসুবিধা কি এ জাতীয় কথা আমরা হাসতে হাসতে বলবো না সাংসারিক জীবন অনেক সময় আমরা বলি আচ্ছা ঠিক আছে তোকে তালাক দিয়ে দিবনে যদি আমি ভবিষ্যতের শব্দ ব্যবহার করেছি শুধু যদি আপনি বলে ফেলেন যে আচ্ছা ঠিক আছে তালাক দিয়ে দিলাম হাসতে হাসতেই বললেন তালাক কিন্তু পতিত হয়ে যাবে এই আমরা এই বিষয়গুলোতে অত্যন্ত সতর্ক থাকি আল্লাহ কাছে ফিতনা ফাসাদের এই সময়ে এ জাতীয় কর্মকাণ্ড এই জাতীয় কন্টেইন এগুলোর ক্ষেত্রে আমরা সজাগ হওয়ার চেষ্টা করি ইসলামকে আমরা জেনে মেনে আমল করার চেষ্টা করি সালাম আলাইকুম রহমতুল্লাহাত